মুসলমান এত নিকৃষ্ট হতে পারে আমার জানা ছিল না। আজকের ঘটনা থেকে এটাই প্রমাণ হয় যে নামধারী মুসলিমরা ইসলামের জন্য কত হুমকি স্বরূপ। এদের কারণেই আজ ইসলাম একটি ঘৃণিত ধর্ম হিসেবে প্রতিষ্ঠিত হতে যাচ্ছে।
খুলছে খুলছে।
এটিকে রক্ষার দায়িত্ব কি আলেম ওলামাদের নয়?
এই
তারা তো নিজেদেরকে ওয়ারিশ, নবীর ওয়ারিশ হিসেবে দাবি করে। তাহলে নবীর রেখে যাওয়া ধর্মকে কেন এরা কলঙ্কের হাত থেকে বাঁচানোর চেষ্টা করছে না?
নুরাল পাগল কিনা দেখা লাগবে আগে।
কবর থেকে লাশ উঠিয়ে সেটিকে পুড়িয়ে ফেলা, এর মতো জঘন্য কাজ পৃথিবীতে আর আছে বলে আমার জানা নেই।
ছোট ভাই, এই এটা শিওর নুরাল পাগল কিনা? এই লাশের দেখো আগে। এই
এই জঘন্যতম কাজ যারা করেছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার আহ্বান জানাচ্ছি বাংলাদেশ সরকারের প্রতি।
উঠাও।
এখনই এটিকে রোধ করুন, নইলে এর আগুনে সবাইকে পুড়তে হবে।
এই আগে দেখো, এই আগে লাশটা দেখো, লাশটা দেখো। এই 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 হযরত, এই হযরত, এই বড় ভাই, এই লাশটা উপরে উঠান, ভিতরে ঢুকে দেন। এই লাশটা তো, এই লাশটা বাইরে উঠাও। এই নামো, এই খুলো না, খুলো না। এই আগে দেখো, দেখো, দেখো। হ্যাঁ। এই এই মুখটা, এই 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 আগে, এই ভাই, ছোট ভাই, এই লাশটা দেখো, আগে মুখটা দেখো, মুখ, মুখটাকে দেখো, মুখ। ও আসলে ও কিনা? কেউ না, কেউ না, কেউ না, কেউ না, উঠাও, উঠাও।
পদ্মার মোড়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে যাতে যাতে করে তারা এই লাশ দিয়ে আর কখনো বাধা তৈরি করতে না পারে।
উনি লুঙ্গি পরা ছিল, সাপটায় লুঙ্গি পরা ছিল, কোনো কাফন টাফন কিছুই ছিল না। আমি নিজে উঠেছি উনার লাশ।
এই যে ভাই।